কবিতার নাম ফরিয়াদ, কবির নাম কাজী নজরুল ইসলাম। এই ধরনীর ধুলি মাখা তব অসহায় সন্তান, মাগে প্রতিকার উত্তর দাও আদিপিতা ভগবান। আমার আখির দুঃখদীপ নিয়া বেড়াই তোমার সৃষ্টি ব্যাপিয়া, যতটুকু হেরি বিস্ময়ে মরি, ভরে ওঠে সারা প্রাণ। এত ভালো তুমি, এত ভালোবাসো, এত তুমি মহিয়ান। ভগবান ভগবান, তোমার সৃষ্টি কত সুন্দর, কত সে মহৎ পিতা। সৃষ্টি শিয়রে বসে কাঁদো তুমি জননীর মতো ভীতা। নাই সোয়াস্তি নাহি যেন সুখ, ভেঙে গড় গড়ে ভাঙো উৎসুক। আকাশ মুড়েছ মড়কেতে, পাছে আঁকি হয় রোদে ম্লান। তোমার পবন বিজন করিছে জুড়াতে দগ্ধ প্রাণ। ভগবান ভগবান, রবি শশী তারা প্রভাত সন্ধ্যা তোমার আদেশ কহে, এই দিবারাতি আকাশ বাতাস নহে একা কারো নহে। এই ধরনীর যাহা কিছু সম্বল, বাসে ভরা ফুল রসে ভরা ফল, সুসিক্ত মাটি সুধা সমজল, পাখির কণ্ঠে গান, সকলের এতে সম অধিকার, তার এই ফরমান। ভগবান ভগবান, শ্বেতপিত কালো করিরা সৃজলে মালমে সে বড় সাধ। আমরা যে কালো তুমি ভালো জানো, নহে তাহা অপরাধ। তুমি বলো নাই শুধু শ্বেত দ্বীপে যোগাইবে আলো রবি শশী দ্বীপে, সাদা রবে সবাকার টুটি টিপে, এ নহে নববিধান। সন্তান তব করিতেছি আজ তোমার অসম্মান। ভগবান ভগবান, তব কনিষ্ঠা মেয়ে ধনরে দিলে দান ধুলা মাটি, তাই নিয়ে তার ছেলেদের মুখে ধরে সে দুধের বাটি। ময়ূরের মতো কলাপ ফেলিয়া তার আনন্দে বেড়ায় খেলিয়া। সন্তান তার সুখী নয়, তারা লোভী, তারা শয়তান। ঈর্ষায় মাতি করে কাটাকাটি, রচে নীতি ব্যবধান। ভগবান ভগবান, তোমারে ঠেলিয়া তোমার আসনে বসিয়াছে আজ লোভী, রসনা তাহার শ্যামল ধরায় করিছে সাহারা গবি। মাটির ডিবিতে দুদিন বসিয়া রাজা সেজে করে পেশন কষিয়া, সে পেশনে তারি আসন ধসিয়া রচিবে গোরস্থান। ভাইয়ের মুখের গাছ কেড়ে খেয়ে বীরের আখ্যা পান। ভগবান ভগবান, জনগণে যারা যোগ সম শোষে, তারা মহাজন কয়। সন্তান সম পালে যারা জমি, তারা জমিদার নয়। মাটিতে যাদের ঠেকে না চরণ, মাটির মালিক তাহারাই হন। যে যত ভণ্ড ধড়িবাজ আজ, সেই তত বলবান। নীতি নবচোরা গড়িয়া কসাই বলে জ্ঞান বিজ্ঞান। ভগবান, ভগবান। অন্যায় রণে যারা যত দড়, তারা তত বড় জাতি। সাত মহারথী শিশুরে বধিয়া ফুলায়া বেহায়া ছাতি। তোমার চক্র রুধিয়াছে আজ বেনের রৌপ্য চাকায়, কি লাজ! এত অনাচার সহে যাও তুমি, তুমি মহামহীয়ান। পীড়িত মানব পারে না কো আর, সবে না এ অপমান। ভগবান, ভগবান। ওই দিকে দিকে বেজেছে ডঙ্কা, শঙ্কা নাহি কো আর। মরিয়ার মুখে মারণের বাণী উঠিতেছে মার মার। রক্ত যা ছিল করেছ শোষণ, নিরক্ত দেহ হাড় দিয়ে রণ। শত শতাব্দী ভাঙেনি সে হাড়, সেই হাড়ে ওঠে গান। জয় নিপীড়িত জনগণ জয়, জয় জয় উত্থান, জয় জয় ভগবান। তোমার দেওয়া এ বিপুল পৃথ্বী সকলে করিবে ভোগ। এই পৃথিবীর নাড়ির সাথে আছে সৃজন দিগের যোগ। তাজা ফুলে ফলে অঞ্জলি পুরে বেড়াই ধরণী প্রতি ঘরে ঘুরে। কে আছো এমন ডাকু যে হরিবে আমার গোলার ধান? আমার ক্ষুধার অন্ন পেয়েছি, আমার প্রাণের ঘ্রাণ। এতদিনে ভগবান। যে আকাশ হতে ঝরে তব দান, আলো বৃষ্টি ধরা, সে আকাশ হতে বেলুন উড়ায়ে গোলগুলি কারে হারা। উদার আকাশ বাতাসে কাহারা করিয়া তুলেছে ভীতির সাহারা। তোমার অসীম ঘিরিয়া পাহারা দিতেছে কার কামান? হবে না সত্য দত্ত মুক্ত, হবে না প্রতিবিধান। ভগবান, ভগবান। তোমার দত্ত হস্তেরে বাঁধে কার নিপীড়ন চেড়ি? আমার স্বাধীন বিচরণ রোধে কার আইনের বেড়ি? ক্ষুধা তৃষা আছে, আছে মোর প্রাণ, আমিও মানুষ, আমিও মহান। আমার অধীন এ মোর রসনা, এই খাড়া গরদান। মনের শিকলে ছিঁড়েছি, পড়েছে হাতের শিকলে টান। এতদিনে ভগবান। চির অবনত তুলিয়াছে আজ গগনে উচ্চ শির, বান্দা আজিকে বন্ধন ছেদি ভেঙেছে কারা প্রাচীর। এতদিনে যার লাগিয়াছে ভালো, আকাশ বাতাস বাহিরেতে আলো। এবার বন্দি বুঝেছ, মধুর প্রাণীতে চাইছে ত্রাণ।
মুক্ত কণ্ঠে স্বাধীন বিশ্বে উঠিতেছে একতান, জয় নিপীড়িত প্রাণ, জয় নব অভিযান, জয় জয় উত্থান। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো সেটা কমেন্টে লিখে জানাবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।